হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসছি আপনাদের সামনে। আজকে হবে মাসকালাই ডালের রেসিপি। মাসকালাই ডাল নিয়ে নিয়েছি। এদিকে এখানে আছে দেড়শোর মতো, মানে আড়াইশো কম আছে। আর এটা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর তার সাথে থাকবে লাউ। আজকে ডাল লাউ দিয়ে ডালের রেসিপি। মাস তো বন্ধুরা, এখানে দেখুন ঠান্ডা জলের মধ্যেই কিন্তু আমি গুঁড়োটা করে নিয়েছি, মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে তারপর উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক এক করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিয়েছি লাউ কাট কেটে রেখেছিলাম সেটা। তারপর দিয়ে দিয়েছি আদা কুচি, দিয়ে দিয়ে দিব একটু নাড়াচাড়া করে নুন, নুনটা দিয়ে তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন ঢাকার পরে খুলে নিয়েছি। দেখুন কতটাই গাঢ় হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আরেকটা ছোট্ট কড়াই বসিয়ে দিব ফোড়ন দেওয়ার জন্য। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিব চারটের মতো শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আপনারা চাইলে রসুন দিতে পারেন, কিন্তু আমি রসুনটা অ্যাড করিনি। রসুনটা দিলেও ভালো লাগে খেতে। ভালো করে লাল করে ভেজে দিয়ে দেবো ডালের মধ্যে ঢেলে। এবার দিয়ে কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডালটা একটু নাড়াচাড়া করে হয়ে গেল লাউ দিয়ে মাসকালাইয়ের ডাল। তো বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা? যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই। আবার নতুন একটা ভিডিও নিয়ে চেষ্টা করবো আসার।